আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার কানমরিচ ইউনিয়নের পুকুর পাড়ের সরিষা মাঠ পরিদর্শন করব। প্রায় প্রতিটা সরিষার ক্ষেতেই ফুল ধরেছে। আমাদের এলাকাতে মূলত দুই জাতের সরিষা বোনা হয়, একটি হচ্ছে মাঘি সরিষা আর একটা সেতি। তো মাঘি সরিষাতে ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো মাঘি সরিষা ফুল চলে আসছে, কিন্তু যেগুলো সেতি আছে সেগুলোতে এখনো ফুল আসে নাই, অল্প কিছুদিনের মধ্যে চলে আসবে। আর সরিষার ফুলে প্রচুর পরিমাণে মৌমাছি আছে, সরিষার ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। যত দূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ। আজ আমরা আপনাদেরকে সরিষার ফুলের পাশাপাশি সরিষার ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করে যে মৌচাকে রাখে বা কিছু লোক আছে যেগুলো মধু সংগ্রহ করে, সেগুলো আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব। এই তো সামনেই দেখতে পাচ্ছি একজনের অনেকগুলা মনে হয় মৌমাছির বাক্স আছে, দেখি ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আপনাদের বাড়ি কোথায় ভাই? সাতক্ষীরা। ও আচ্ছা, এই যে কতগুলো বাক্স আছে এগুলো মৌমাছির? 105 থেকে 10টা। এই বাক্সগুলোর নাম কি বলে?
মৌমাছির বক্স।
ও, মৌমাছির বক্স। কয়দিন পর পর মধু বাইর করেন?
10-15 দিন 12 দিন।
10-15 দিন, 12 দিন। এক একটা থেকে কতটুকু করে বেরোয় বক্স থেকে?
এরকম ভাই তো কেউ মানে এ করে না, এইগুলো সব ভেড়ি দেখা যাচ্ছে যে 4 গ্রাম কি 5 গ্রাম এরকম মতো হয়।
কোনটার মধ্যে সবুজ ডামটা ওইটা নাকি?
5।
ও আচ্ছা, এটার তো নাকি রানী আছে ভাই, রানী কি আপনাকে ধরতে হয় নাকি?
না, ওদের রানী আছে,
এটা আপনারা বোঝেন কিভাবে এটা রানী?
ওদের সবার থেকে অনেকটা বড়।
ও আচ্ছা, সরিষা ক্ষেতের পাশাপাশি গমের ক্ষেতও আছে। এই যেটা বলতেছিলাম, এটা হচ্ছে সেতিমাল, এখনো অনেক কালো, ফুল ধরার এখনো কোনো চিন্তাই নাই। কি তোলো তোমরা, শাক নাকি ঘাস? হ্যাঁ, সরিষা গাছ কেটে ফেলায়ও না।
মাঠকে মাঠ শুধু হলুদ আর হলুদ, সরিষা ফুলের মেলা। দেখলেই চোখ মন সব জুড়ে যায়। যত দূর চোখ যায় দূর দিগন্ত পর্যন্ত শুধু সরিষার ফুল। ছোট সরু রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এখন আমি যাচ্ছি। আমার দু পায়ে সরিষার ফুল আলতোভাবে স্পর্শ করে যাচ্ছে। অনুভূতিটা কেমন আসলে বলে বোঝানো সম্ভব না।
সামনের ওই ক্ষেতটাতে বেশি ফুল দেখা যাচ্ছে। আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এক পাশে সেতি সরিষা এটা, আর এই পাশেরটা মাঘি সরিষা, এটাও সেতি। মাঝে মধ্যে দুই চারটা মাঘি সরিষাও আছে, যেগুলো মাঘি সরিষা সেগুলোতে ফুল চলে আসছে।